আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার লেয়ার মুরগি মাংস রান্নার রেসিপি। তো চলুন রান্নাটা দেখে নিই। তো আমি নিয়েছি মুরগি, ভালোভাবে ধুয়ে নিয়েছি লেয়ার মুরগি। তো এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, হ্যাঁ দিচ্ছি গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, যে যেমন জাল খান ওরকম মরিচ দিবেন, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এবার আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। তো সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। তো এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তো এরপরে যে আমার মাখানো হয়ে এসেছে, এখন আমি এটা রান্না করব। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত গরম মশলা। এগুলো একটু হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মাংস মাখাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মেশানোর পর এবার আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে আমি আলু ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে আমরা এভাবে কষিয়ে নেব। এরপর যে আমার কষানো হয়ে এসেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে সিদ্ধ করব। তো যখন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে তখন আমি আলু আর ডিমগুলোকে দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। তো এবার আমি আবারও ডেকে দিচ্ছি। এ পর্যায়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। আপনারা একটু দেখবেন সিদ্ধ হয়েছে কি না। তো আমারটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা আর কিছুক্ষণ পর উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা কালার হয়ে এসেছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এখন আমরা উঠিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া, টালা জিরের গুঁড়া দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা খেতে কিন্তু খুবই মজা। এটা পেলে তো আর কিছুই লাগবে না। অনেক মজা হয়। তো ধন্যবাদ সবাইকে।